বর্তমানে আমাদের যুব সমাজ অসংখ্য সমস্যায় জর্জরিত। এইসব সমস্যার মধ্যে অন্যতম হলো মাদক সেবন এবং নেশা করা। ইসলামে সব ধরনের মাদক দ্রব্যকে নিষিদ্ধ করেছে। নিষিদ্ধ করা সত্ত্বেও নিজেকে মুসলিম দাবি করা মুসলমান যুবক নিজের ধর্মীয়, নিজের দ্বীনি মূল্যবোধ হারিয়ে নেশায় বিভোর হয়ে থাকতে চায়, থাকতে চায় উদাসীনতায়, পড়ে থাকতে চায় সমাজ থেকে পিছিয়ে, নিজের পিতামাতা ও পরিবারের জন্য এক অবর্ণনীয় দুঃখ, দুর্দশা, বদনাম বয়ে আনতে চায়। সে নেশায় বিভোর হয়ে উদাসীনতায় মেতে থাকতে চায়, মত্ত হয়ে থাকতে চায় নিজের এক আলাদা জগতে। নিজেকে সে মানুষ বলে স্বীকৃতি করতে চায় না। সে নিজেকে সবচেয়ে দুঃখী মানুষ হিসেবে এই পৃথিবীতে বেঁচে থাকতে চায়। অথচ সে জানে আল্লাহর নবী রাসূলদের মধ্যেও অসুস্থ হয়েছে হয়েছে হয়েছে, গায়ে পোকা পর্যন্ত পড়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জাদুটোনা কাজ করেছে। সে ভুলে যেতে চায়, সে ভুলে যেতে চায় সুখ আর দুঃখ মিলিয়ে পৃথিবী। তবে ওই দুঃখীর জন্য সুসংবাদ, তবে ওই দুঃখীর জন্য সুসংবাদ, যেই দুঃখী দুঃখের মধ্যে ধৈর্য ধরেছে, অন্যায় করেনি, ওই দুঃখীর জন্য সুসংবাদ। দিনী ভাইরা, ধর্মীয় মূল্যবোধ হারিয়ে মাদকের মরণ নেশায় আমাদের যুবকরা মেতে উঠেছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আন উসমান রাদিয়াল্লাহু আনহু ক্বাল, উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইস। ও আমার উম্মতরা, তোমরা নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকো। ফাইন্নাহা উম্মুল খাবাইস, কেননা নেশাদার দ্রব্য হচ্ছে অশ্লীল কর্মের মূল। যে নেশা করবে সে অশ্লীল হবে, যে নেশা করবে এই পৃথিবীর এমন কোনো অপরাধ নাই যা তার দ্বারা সম্ভব না, এমনকি নিজ বোনের সাথে পর্যন্ত জানা করা সম্ভব তার দ্বারা। আমি বলিনি, আমি বলিনি। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ নবী বলেছে, কি বলেছে? তিনি বলেছেন ইজতানিবুল খামর, আল্লাহ নবী বলেছে তোমরা নেশা থেকে বাঁচো। কেন? ওয়াই? নেশা করলে কি সমস্যা? আল্লাহ নবী বলছে ফাইন্নাহা উম্মুল খাবাইস, নেশা সকল ধরনের অশ্লীলতার মূল মা। জি, ইয়াবাখোররা, গাঁজাখোররা এটা সুন্দর করে বিবেচনা করা উচিত। যারা নেশা করে তারা সবাই নিশ্চিতভাবে জানে নেশায় কোনো উপকার নেই, নেই কোনো কল্যাণ। এইসব জেনে শুনে মাদকাসক্ত মানুষগুলো নেশার অন্ধকার জগতে থাকতে চায়। মাদকাসক্ত তরুণ প্রজন্ম ধর্মকর্ম সবকিছু বিসর্জন দিয়ে হতাশাকে সঙ্গী করে নিতে চায়। অথচ ইসলাম মাদককে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে। মানুষকে ধ্বংস ও করুণ পরিণতি হতে রক্ষা করার জন্য মানুষ ইসলামী অনুশাসনের বাহিরে কোনো পথ নেই। আমাদের জানতে হবে, আমাদের যুবকদের জানতে হবে, নেশা, মদ, জুয়া, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, জনাবা বিচার এবং কি দায়ুস যে তার পরিবারে অশ্লীলতার সুযোগ করে দিয়েছে, এই সকলের সম্পর্কে মুস্তাফা আলাইহিস সালাম কি বলে জানতে হবে আমাদের। ও মানুষ, জানতে হবে, না জানলে সংশোধন নাই। যে ফিরে আসতে চায় সে যদি না জানে কিভাবে সে ফিরবে? তাহলে আজকের এই মাহফিলে আমরা নেশা সম্পর্কে জানবো। কি সম্পর্কে জানবো? নেশা সম্পর্কে জানবো। عن ابن عمر رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামর, প্রত্যেক নেশাদার দ্রব্য মদ। যারা ইয়াবার কথা কোরআনে খুঁজতে চায়, হাদিসে খুঁজতে চায়, যারা গাজার কথা, গঞ্জিকার কথা যারা কোরআনের হাদিসে কোথায় আছে জানতে চায়, যারা জানতে চায় সিগারেট খাওয়া হারাম কোথায় আছে কোরআন হাদিসে, যারা জানতে চায় টিকটিকির লেজ খাওয়া কোথায় আছে কোরআন হাদিসে হারাম, যারা জানতে চায় কাঠ জোড়া দেওয়া ঘাম পলিথিনের ভিতরে নিয়ে ফু মেরে মেরে খেয়ে নেশা করা কোরআন হাদিসে কোথায় আছে হারাম, তারা যারা জানতে চায়, সবার জন্য বলতে চাই, মুস্তাফা আলাইহিস সালাম বলছেন কুল্লু মুসকিরিন খামর, সকল নেশাদার দ্রব্য যা খেলে, যা পান করলে, যার ঘ্রাণ নিলে নেশা হয়, এ সব কিছু হচ্ছে মদ। তাহলে আমরা এতদিন জানতাম পানি জাতীয় কিছু যেটা খেলে মাতাল হয় সেটা কি, কিন্তু আজকে আমরা জানলাম কি, সকল এমন কিছু যা খেলে নেশা হয়, এবার খাবে না, পান করবে না, ঘ্রাণ নেবে না, মাখবে, it doesn't matter, যা নেশা তৈরি করে তা কি, তা কি মদ।
ওয়াকুল্লু খামরিন হারাম। মুস্তাফা আলাইহিস সালাম বলছেন যে সকল ধরনের নেশাদার দ্রব্য মদ হচ্ছে হারাম। কেউ মাদকে আতঙ্কিত, আবার কেউ মাদক পেয়ে আনন্দিত। কেউ মাদকে আতঙ্কিত, আবার কেউ মাদক পেয়ে আনন্দিত। মাদকে আতঙ্কিত আর মাদকে আনন্দিত, এটা বুঝতে হলে আপনাকে বেশি কষ্ট করতে হবে না। এই যে রাস্তাঘাটের চিপা চাপায় মদ গাঁজা ইয়াবা খায় যারা, তাদেরকে আমরা সবাই গাঁজাখোর বলি। কি বলি? গাঁজাখোর বলি। কিন্তু আবার যখন কেউ লালন সেজে, ফকির সেজে, আউল বাউল সেজে লালনের আখড়ায় গিয়ে বসে গাঁজা খায়, তখন আমরা বলি ফকির, সাধু, সন্ন্যাসী। জি, বর্তমান মুসলিম যুবক যেই সকল নেশাখোরদের সাধু সন্ন্যাসী বলে, ওই সকল সাধু সন্ন্যাসীদের ব্যাপারে মুস্তাফা আলাইহিস সালাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আচ্ছা, এই হাদিসটা সবার মুখস্থ করা উচিত, এই হাদিসটা সবার মুখস্থ করা উচিত। যারা মনে করে যে মদ খেলে কি গুনাহ হয়, যারা মনে করে ইয়াবা খেলে, গাঁজা খেলে, মদ খেলে, নেশা করলে কি গুনাহ হয়। আচ্ছা, মক্তবে কারা কারা পড়ছেন ছোটবেলায় কায়দা, সকালবেলা ফজরের পরে উঠে গিয়ে হাত তোলেন তো? মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, ঠিক আছে। 5 মিনিটের জন্য অথবা 2 মিনিটের জন্য আমরা কি আবার মক্তবে ফিরে যেতে পারি? তাহলে আমার সাথে সাথে বলবেন কেমন, মক্তবের মতো বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুদমিনুল খামরি, সর্বদা নেশাকারী। মুদমিনুল খামরি, 10 বার বলেন আমার সাথে, মুদমিনুল খামরি, মুদমিনুল খামরি, মুদমিনুল খামরি বলেন না, সবাই জোরে বলেন তো। এর অর্থ কি? মুদমিনুল খামরি মানে হচ্ছে সর্বদা নেশাদার দ্রব্য পানকারী। সহজ বাংলায় বললে সব সময় নেশাকারী, অথবা আরো সহজ করে বললে সব সময় নেশাখোর। বুঝতে পারছি না বলেন, মুদমিনুল খামরি, সব সময় নেশাখোর, কাআবিদি ওয়াসানিন, কাআবিদিন ওয়াসানিন, মূর্তি পূজকের মতো অপরাধী। জি জি, আমি বলি নাই, আমি বলি নাই, ইবনু মাজাহ বলতেছে। হাদিস নাম্বার 3375 এবং হাদিসের সনদ কি সহিহ। ইবনু মাজাহ 3375 সহিহ। যে সবসময় নেশা করে সে কার মতো অপরাধী? কার মতো? কে বলেছে? কোন সাহাবী থেকে বর্ণিত? কোন সাহাবী? কে বলেছে? কার মতো অপরাধী? কে অপরাধী? না, সব সময় নেশা করে।
সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীম।
লা ইলাহা ইল্লাল্লাহ। ক্ষমা চেয়ে নাও যুবক, ক্ষমা চেয়ে নাও এখনই। যার যে নেশা আছে এখনই বলো, আল্লাহ আমাকে মাফ করো, আমি জানতাম না, আমি জানতাম না এই গাঁজার এই ইয়াবা আমাকে মূর্তি পূজক বানিয়ে দেবে। আল্লাহ আমি জানতাম না, আমি কখনো শুনি নাই, আমি কখনো বুঝি নাই যে সবসময় নেশা করলে, মূর্তি পূজা করলে যে অপরাধ হয় শিরক, এরকম অপরাধ হবে আমার। আল্লাহ আমি জানতাম না, আমাকে ক্ষমা করো। আল্লাহ আমি আর করব না। আল্লাহ তুমি সাক্ষী, আমি যদি করি তুমি তো দেখবাই, তোমার থেকে কি লুকাইতে পারবো? কোন সে জায়গা যেখানে গিয়ে নেশা করলে তুমি দেখবা না। আল্লাহ আমাকে ক্ষমা করো, আমি আর করবো না। এখনই বলো। আমি 10 সেকেন্ড চুপ থাকি, তুমি মনে মনে ক্ষমা চেয়ে নাও। মানব সভ্যতার মারাত্মক হুমকি সৃষ্টিকারী বিশ্বের অন্যতম অভিশাপ এই নেশা। নেশার ছোবল এমনই ভয়ানক যে তা ব্যক্তিকে পরিবার, সমাজ, এমনকি দেশ থেকে বিচ্ছিন্ন করে। দেখেননি ওই যে মেয়েটা তার বাপ মাকে হত্যা করলো নেশা করার জন্য, এখন জেলে আছে। এরকম হাজার ঐশী আছে ঘরে ঘরে। না, নরসিংদী নেই, ঢাকায় আছে। মেয়েরা নেশা করে? মেয়ে? আরে ওনার উপরে তোমরা তামাশা করতেছো কেন? উনি বলছে যেটা বুঝছে। আহা, তোমরা মানুষকে উপহাস করে এভাবে। ওনার যতটুকু বুঝ উনি বলছে, আমি কি বলছি এরকম কিছু? তো তোমরা হাসছো কেন ওনার উপরে? হাসিও না, হাসিও না ভাই। এই হাসি তামাশা করে করে তো 40 বছর ওয়াজ শুনে কিছুই হইল না। হাসি তামাশাই তো সব। তুমি কি জানো হাসি তামাশা আমরাও পারি। এই দেশের ছেলে আমরা, এই দেশে বড় না হইলেও যেহেতু বিদেশে বড় হয়েছি, এই দেশকে বেশি মিস করেছি।
তুমি দেখো না তোমাদের গ্রামের যে প্রবাসীরা, তারা সবসময় গ্রামের সবার প্রতি উদার। যখন নতুন নতুন আসে, আস্তে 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 থাকার পরে আবার আগের মতো হয়ে যায়, কৃপণ, বখিল, মানে জটিল। কিন্তু যখন সে বিদেশ থাকে, গ্রামের যে কারো বিপদ শুনলে ফোন দেয়, অভাব শুনলে টাকা পাঠায়, পাঠায় না? সো আমরা যেহেতু বিদেশে বড় হয়েছি, আলহামদুলিল্লাহ বাংলাদেশটাকে অনুভব করেছি হারে হারে, মিস করেছি এখানকার সবকিছু। কারণ বিদেশে যত ভালোই থাকুক, বাংলাদেশি হয়ে বাঁচা যায় না। পাসপোর্ট লাগে, ভিসা লাগে, হ্যান লাগে, ত্যান লাগে, ভাষা বুঝি না, আত্মীয় নাই, স্বজন নাই, গ্রাম নাই, পাড়া নাই, প্রতিবেশী নাই। সো এই দেশের মতো তো দেশ আর নাই পৃথিবীতে। যেহেতু এই দেশটা আমার জন্ম, এই দেশে বেড়ে উঠেছি, এই দেশে আত্মীয় স্বজন, এই দেশে যে যেভাবে কথা বলে বুঝি আমি। সো এরকম আমার জন্য তো আর কোনো দেশ নাই। মানবতার মুক্তির কাণ্ডারে ইসলামী সর্বনাশা মাদক সম্পর্কে মানব জাতিকে সর্বোচ্চ সতর্ক করেছে ও শাস্তির ব্যবস্থা করেছে। এ সম্পর্কে হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي الدرداء عن النبي صلى الله عليه وسلم قال, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খামরিন, সর্বদা নেশাকারী, সব সময় নেশাখোর জান্নাতে প্রবেশ করবে না। খাও গাঁজা, খাও ইয়াবা, 60 বছরই খাবা, এর আগে কিডনি, লিভার কি কি চলে গিয়ে বিকলাঙ্গ হয়ে পড়ে থাকবা বিছানায়, কে জানে। এর আগেই স্ত্রী আরেক বেটার কাছে চলে যাবে, স্ত্রীকে বন্ধক রেখে নেশা করতে হবে, জুয়া খেলতে হবে। জুয়াড়িরা তার স্ত্রী, কন্যা, মা, বোন কিছুই মানে না, হিতাহিত জ্ঞান থাকে না। আমি আগেই বলেছি, মুস্তাফা আলাইহিস সালাম বলেছে, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামর, সকল নেশাদার দ্রব্য হারাম। তিনি বলেছেন ইজতানিবু খামর, তোমরা নেশাদার দ্রব্য ছাড়ো, ফাইন্নাহা উম্মুল খাবাইস, কারণ নেশাদার দ্রব্য, নেশা সকল অশ্লীলতার মা, মূল। সো যার সকল অশ্লীলতার মূল খুলে যাবে, দরজা খুলে যাবে, খারাপের দরজা যে খুলে ফেললো, ঢুকে গেল, তার মা বোন কন্যা কি? ওহো, তোমার নেশা হয় না খেলে, ওহো 10 বছর থেকে নেশা করো, কখনো এমন হয় নাই, 20 বছর পরে হইলেও হবে। তিনি মুস্তাফা আলাইহিস সালাম ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, মুস্তাফা আলাইহিস সালাম প্রবৃত্তির শিকার হয়ে কথা বলে না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহ যা ওহী করে তাই তিনি আমাদেরকে শোনান, এর বাহিরে একটা কথা বলে না। আন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু قال, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ কোনদিন কোনভাবে কস্মিন কালেও জান্নাতে প্রবেশ করবে না। আদ-দাইয়ুস, যে ব্যক্তি নিজ পরিবারে, যে অভিভাবক, যে পুরুষ নিজ পরিবারে অশ্লীলতার সুযোগ করে দিয়েছে, সে কোনোদিন জান্নাতে যাবে না। কিসের হাজি, কিসের গাজী, কিসের তাহাজ্জুদ গুজার, কিসের সিয়াম পালনকারী? টেলিভিশনটা কি বাপে কিনেছিল না মেয়ে কিনেছিল? ঘরের মধ্যে যে ঢিঙ্কা চিকা গান চলে, বাপ কি তা জানে না? মহিলা যে অর্ধনগ্ন হয়ে, পুরুষ যে ওই মহিলাকে নিয়ে নাচতে নাচতে ঘুরে গান গাইতে গাইতে, বাপ কি জানে না সিনেমায় কি হয়? তো টেলিভিশন ডিশ চ্যানেল কে নিয়ে আসছে ঘরে? কয়জন কোনোদিন জান্নাতে যাবে না? কয় শ্রেণী? কোনোদিন কোথায় যাবে না? নাম্বার ওয়ান কে? জোরে বলেন তো, নাম্বার ওয়ান কে? ওহো, রাস্তা দিয়ে যে এখান দিয়ে যে বেপর্দা মেয়েগুলো হাঁটে, এগুলা ঢাকা গুলশান থেকে এসে হাঁটে না? কুমিল্লা থেকে আসে, চাঁদপুর থেকে। ওহো, তাহলে এই গ্রামের মনে হয় না? এই উপস্থিতিদের মেয়ে, বোন, স্ত্রী না? আচ্ছা যাক, তাইলে অন্ধকারে ঢিল ছুড়ি নাই, অপ্রাসঙ্গিক কথাও বলি নাই, আলহামদুলিল্লাহ। যাক, জাযাকুমুল্লাহ খায়ের সহজ স্বীকারোক্তির জন্য। দুই, ওয়াররাজলাতু মিনান নিসাই, পুরুষের ভেষধারী নারী কোনোদিন জান্নাতে যাবে না।
তিন, ওয়া মুদমিনুল খামরি, নিয়মিত নেশাদার দ্রব্য পানকারী কোনোদিন জান্নাতে যাবে না। জি, মুস্তাফা আলাইহিস সালাম এই বিষয়ে আরো বলেছে, শুনবেন? শুনবেন? এই আব্দুর রহমান ভাই কই? নিয়ে আসছে না? ঠিক আছে, ওনাকে নিয়ে আসেন। মুস্তাফা আলাইহিস সালাম আরো বলেছেন, عن عبد الله بن عمرو رضي الله عنه قال, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, عن النبي صلى الله عليه وسلم قال, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আকুন। এই হাদিস বলার পূর্বে লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, একবার জোরে গলা খুলে বলো তো, লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। ওয়ালা কাম্মারুন, জুয়া লটারিতে অংশগ্রহণকারী জান্নাতে যাবে না। ওয়ালা মান্নানুন, খোঁটা দানকারী জান্নাতে যাবে না। ওয়ালা মুদমিনু খামরিন, সর্বদা মদ পানকারী জান্নাতে যাবে না। খোঁটার বিষয়টা মহিলাদের সাথে জড়িত বেশি। ধরেন আমি ধরেন কাউকে 2 টাকা দিলাম, তো লোকটা আমার থেকে যে 2 টাকা পাইছে, সে দোকানে যায় বলছে যে একটা বিপদে ছিলাম, তার জন্য বললো যে তো সাল্লা কেমনে? বললো যে আরে ওই যে জামশেদ আছে না, হাতে কইছি মাশাআল্লাহ হাতে দিছে, হয়ে গেছে। তো সে কৃতজ্ঞতার জন্য এটা বলছে। এখন এটা শুনছে আমার চাচাতো ভাইয়ের ঘরের ছেলের শালা, যা আমাদের বাড়ির সাথে কি নেই, কানেকশন নাই। ভাই কই বিয়ে করছে তার বউর ভাই না, তা এই বাড়ির সাথে কানেকশন আছে? এটা উদাহরণ দিচ্ছি, উদাহরণ। এখন এই যে লোক তার দুলা ভাইয়ের চাচাতো ভাইয়ে হেল্প করছে, জানছে না এটা? এখন এই দুইজনের লাগছে কোনো কারণে, লাগার পরে বললো যে ফকির নেই, ওই দিনও তো তুই আমার দুলা ভাইয়ের চাচাতো ভাইয়ের টাকায় বিপদ সারলি, আজকে আমার সাথে বড় কথা বলছিস। খোঁটা আপনি দিতে হবে না, আপনার খানদানের খানদানের খানদানে দিয়ে দিবে খোঁটা। বুঝছেন না বুঝেন নাই? এগুলা মহিলাদের ভিতরে প্রচুর আছে।
তো বলছে যে অমুক জায়গায় গেছি, আমাকে দাওয়াত দেয় নাই। বলে যেটি ফকির ছিল ওই দিনে না, ওই দিনে না আমাদের ভাতের মার খাইয়ে বড় হয়েছে, আজকে এখানে আমাদেরকে দাওয়াত দেয়নি। বলে দিয়েছি কিন্তু ঠাস করে কথা। মহিলা মানে মা, তার ঘরে চারটা সন্তান আছে, সবাই শুনছে যে ওরা ফকির ছিল, গরিব ছিল, অমুক ছিল, ছোট লোক, হ্যান ত্যান। খোঁটা কে দিছে? মহিলা দিছে, কিন্তু মহিলার খাই নাই, খাইছে মহিলার শ্বশুরের। শ্বশুর পয়সাওয়ালা ছিল, জায়গা জমি ছিল, খাইছে। তো মহিলা বলতেছে যে এদের কি ছিল, ভাত খাইতে ভাতের পাতিল তো ছিল না, এখন বড় বড় কথা কই জায়গায় এসে তোরা যে হাঁটো জায়গাও তো আমাদের কয় নাকি কয় না? হ্যাঁ। জান্নাতে যাবে না কে? পিতা মাতার অবাধ্য সন্তান কে? জুয়া লটারিতে অংশগ্রহণকারী কে? ওয়ালা মান্নান খোটাদানকারী কে? ওয়ালা মুদমিনু খামরিন এবং সর্বদা মদ পানকারী কে? কোথায় যাবে না? কোথায়? হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম কি? খেয়ে ফেলছেন আপনারা।